আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর স্বপ্নিল চৌধুরী সোহাগ বলছি। সফল ব্যবসায়ী হওয়ার উপায়, এটি অষ্টম পর্ব। গত সাতটি পর্বে আমি ব্যবসা সংক্রান্ত অনেক তথ্য দিয়েছি। অলরেডি আপনারা সেই তথ্যগুলা নিয়ে এখন ব্যবসা শুরু করছেন। তো ব্যবসা করতে যে আপনারা অলরেডি আমাকে অনেকে অনেক ধরনের প্রশ্ন করছেন যে বিভিন্ন বাধা শুরু হয়েছে। আমি এর আগে বলছিলাম যে ব্যবসা শুরু করার প্রাথমিক কিছু বাধা আসবেই। তো এই বাধাকে অতিক্রম করতে হলে আপনাকে আরও বেশি দৃঢ় সংকল্প নিয়ে অগ্রসর হতে হবে। তো অগ্রসর কিভাবে হবেন? ধরুন আমি গত সপ্তম পর্বে যেটা বলছি সেটা হচ্ছে আপনাদের কিভাবে বাধাগুলো আসে। তো এই বাধাগুলোর জন্য আপনারা অনেক সময় ব্যবসা করতে যেয়ে আপনারা ব্যবসা থেকে বিচ্যুত হন। আমি মনে করি ব্যবসা যখন শুরু করবেন তখন বিভিন্ন কথা, বিভিন্ন সাউন্ড আপনার এগুলা থেকে মানে নিজেকে মুক্ত রাখতে হবে। কেননা আপনি যখন ভালো কিছু করবেন অনেকে অনেকভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, আপনাকে ওই পথ থেকে ফিরে আনার চেষ্টা করবে, তখন আপনার ব্যবসা অনেক হ্যাম্পার হবে। তো আমার কাছে মনে হয় যে আমাদের যারা ব্যবসা, আমরা যারা ব্যবসা করি বা আপনারা যারা ব্যবসা করতেছেন তাদেরকে একটু নিজেদেরকে একটু অন্য অন্য আর পাঁচজন থেকে আলাদা করতে হবে। অন্যথায় সবার দিকে যদি আপনি তাকিয়ে থাকেন, সবার কথা শুনেন, আপনার ব্যবসা করতে বেশ কিছু প্রবলেম দেখা দিবে। আমি সপ্তম পর্বে ব্যবসা সংক্রান্ত যারা অলরেডি আমার আমার এই ব্যবসা সংক্রান্ত তথ্যগুলা নিচ্ছেন বা এগুলো শুনতেছেন তারা জানেন যে প্রথম পর্ব থেকে সপ্তম পর্বে অনেক তথ্য দেওয়া আছে। যারা এই অষ্টম পর্ব হঠাৎ করে দেখবেন কিছুই বুঝবেন না যে কোথা থেকে শুরু করলাম বা কি বলতেছি। আপনারা প্রথম পর্ব থেকে দেখবেন ইনশাল্লাহ ব্লু ড্রিম ইউটিউব চ্যানেল বা ব্লু ড্রিম ব্লু ড্রিমের ফেসবুক পেজে এগুলা পাবলিশ করা আছে। আপনারা এখান থেকে যখন দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি অষ্টম পর্বে কি বলতেছি সেটাও বুঝতে পারবেন। তো আমি আসলে এই পর্বে আমাদের ব্যবসায় কিভাবে আপনার ভালো কিছু করবেন, আপনারা জানেন যে আমরা যখন ব্যবসা করতেছি এই বিভিন্নভাবে আমরা মার্কেটিং করি। তো সেই ক্ষেত্রে আপনাদেরও অনেক বিষয়ে মানে মার্কেটিং করতে হবে। মার্কেটিং যখন না করবেন আপনার যত ভালো মানের প্রোডাক্টই হোক না কেন আপনার প্রোডাক্ট চলবে না। কেননা আপনারা অনেকেই বলেন যে এত প্রচার প্রচারণার দরকার কি? আচ্ছা আপনি বলুন তো, প্রচারণা না করলে আপনি আমাদের চিনতেন কিভাবে? বা আপনার ভালো একটা জিনিস নিয়ে বসে আছেন, আপনি কাউকে কিছু বলবেন না। আপনি ধরুন অনেক সুন্দর মধু যেটা আপনি নিজে কেটে নিজে চাক থেকে কেটে নিজেই দোকানে নিয়ে বসছেন, কিন্তু কেউ জানে না যে ওখানে আপনার একটা দোকান আছে, কেউ জানে না আপনি ওখানে মধু বিক্রি করেন, কেউ জানে না আপনি ভালো মানের মধু নিজে কেটে নিজে বিক্রি করেন। এই প্রচারণাই নাই, তাহলে আপনাকে মানুষ চিনবে কিভাবে, জানবে কিভাবে, আর বুঝবে কিভাবে আপনার কাছে এই জিনিসগুলো পাওয়া যায়? সেহেতু আপনি অনেকে অনেক ধরনের হাদিস দেয়, আপনি যে ভালো কিছু করলে দেখবেন অনেকেই বলবে ডান হাত মানে কোনো কিছু দান করে বলতে হয় না, ডান হাতের মানে ডান হাতে কিছু দিলে বাম হাত জানবে না, এরকম অনেকে অনেক কথা বলবে। আসলে দেখবেন তারা কি ভালো কিছু করেও না, আর তারা যারা করে না তারাই কিন্তু এইসব কথা বেশি বলে। তো আপনাকে বিভিন্নভাবে আপনার যখন আপনি ভালো কিছু করবেন, এই সমাজে আপনি কিছু করবেন না, তখনও দেখবেন বলবে যে কই কিছুই তো করে না, উনি তো শুধু মানে নিজে শুধু ইনকাম করে। আবার কিছু করবেন, এই এই হাদিস দিয়ে আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করবে। তো আপনার আপনি কোনো কথা কর্ণপাত করা যাবে না। আপনি এখন রোজার মাস, আপনি এতিমদেরকে খাওয়াইতে হবে, আপনার এতিমদেরকে বা আপনার বিভিন্ন অসহায়দেরকে দান করতে হবে, বিভিন্ন মানুষের পাশে দাঁড়াইতে হবে, এটাও প্রচারণায় আনতে হবে। অন্যথায় আপনি যে এগুলা করতেছেন কেউ তো জানবে না, বা এগুলো তো কেউ বুঝবেও না যে আপনি এত কিছু ভালো কাজ করেন। আপনার দেখা দেখি অনেকে উৎসাহিত হবে, অনেকে ভালো কাজ করবে। শুধু ব্যবসা করলে হবে না, ব্যবসা করতে হলে আমাদের ব্যবসার অনেক মূল মন্ত্র আছে। ব্যবসা ব্যবসার সাথে সাথে ভালো কাজও করতে হবে, অন্যথায় ভালো কিছু করতে পারবেন না। মানুষ আপনাকে কেন ভালোবাসবে, মানুষ আপনার কাছে কেন আসবে? আপনি একটা সৎ মানুষ যখন প্রমাণ করবেন বা প্রমাণিত হবে যে না আপনি সততা নিয়ে ব্যবসা করেন, তখন আপনার কাছে আরো বেশি ক্লায়েন্ট আসবে। আপনি মানুষের সাথে দুই নাম্বারই করেন না, আপনি মানুষকে ভালো কিছু দেন, আপনি মানুষের মানুষের পাশে থাকেন। এইভাবে যখন এইভাবে করতে থাকবেন, আস্তে আস্তে আপনার ব্যবসা আরো বেশি সুদৃঢ় হবে। আমার কাছে অলরেডি অনেকে প্রশ্ন করছেন বা আমাকে আমাদের ইনবক্সে অনেকে প্রশ্ন করছেন যে আমি ব্যবসা শুরু করছি কিন্তু ভালো কিছু করতে পারতেছি না। আমি মনে করি ভালো কিছু না করার পিছনে আপনিই দায়ী। কারণ হচ্ছে আপনি ব্যবসায় মনোযোগ বা ফোকাস দিতে পারতেছেন না, আপনি শুধু একটা ভালো প্রোডাক্ট নিয়ে চুপ করে আছেন। আমরা যেমন আমাদের প্রোডাক্টটাকে মার্কেটিং করার জন্য আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি, যেমন আমরা নতুন করে ব্যানার নিয়ে আসছি, আমাদের অলরেডি ফেস্টুন নিয়ে আসছি, ক্যাটালগ নিয়ে আসছি, অনেক কিছু অলরেডি আমরা নিয়ে আসছি, এগুলো আপনাদের দিতেছি যাতে করে আপনারা প্রচারণা করেন। তেমনি আপনারও স্থানীয়ভাবে অনেক কিছু তৈরি করে আপনারও প্রচারণা করতে হবে, অন্যথায় আপনি ওখানে ভালো কিছু বা প্রকাশ পাবে না যে আপনি এটা নিয়ে ব্যবসা করতেছেন। আমাদের আসলে অনেক সময় আমরা যারা ব্যবসা করি, সব থেকে বড় বিষয় হচ্ছে ব্যবসা, একটা ব্যবসা শুরু করে আমরা ব্যবসাটা কিভাবে পরিচালনা করব এইটা অনেকেই বুঝি না। তো না বুঝার কারণে অনেকেই এখনো পর্যন্ত, মানে আমি যেটা দেখতে পাই যে আমাদের দেশের মানুষ অনেক কিছু বুঝে না। যেমন আমরা ব্লু ড্রিমের থেকে আমরা কোনো খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি বা সারা বাংলাদেশ বাংলাদেশের ডিলার ডিপো ও শোরুমের মাধ্যমে সেল করি। এর ভিতরে অনেকে ইনবক্সে এক পিসের পিকচার দিয়ে বলে এটা আমাকে দেন, এটা এক্সেল সাইজ দেন, তাহলে বুঝতে হবে যে ইনি বুঝে না। এই ধরনের মানুষকে নিয়েই কিন্তু আমরা আগাইতেছি। সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু আপনাদের ওখানে বিভিন্ন টাইপের মানুষ যে অনেকে অনেক কিছু বুঝে না, আপনারা কিন্তু যখন একটা বলে যে এটার দাম বেশি বা এটার এরকম না, এইভাবে আপনারা রেগে যান, তার উপর রেগে যেয়ে তাকে বিতাড়িত করেন শোরুম থেকে, তখন কি হয় আপনার ক্লায়েন্ট কমে যায়। আপনি কখনো এগুলা করবেন না, কারণ আপনার দশটা ভালো ক্লায়েন্টের ভিতরে দুই চারটা আসবে এই টাইপের, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের মাধ্যমে দুই চারটা ভালো ক্লায়েন্ট আসতেও পারে, তারা না নিতে পারুক তারা একজনকে নিয়ে আসতে পারে। তো এইগুলা করা যাবে না। আপনারা অলরেডি যারা ব্যবসা শুরু করছেন, আপনাদের ব্যবসার পাশাপাশি আপনারা একটা জিনিস সবসময় মনে রাখবেন যে এই ব্যবসার পাশাপাশি আপনাদের যখনই আপনার প্রোডাক্টটাকে নিয়ে মার্কেটে যাবেন, আপনার যে কোনো প্রোডাক্টে যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন না কেন, প্রোডাক্টটাকে অবশ্যই সেই মানের নিয়েই আপনার ব্যবসা শুরু করতে হবে, অন্যথায় ওই ওই প্রোডাক্টটাকে কখনো মার্কেটে ভালো কিছু করতে পারবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা আমাদের এই এই পর্বে যে তথ্যগুলো দেওয়া হলো, আমরা নবম পর্বে আরও অনেক বিষয় নিয়ে আমি আসব। তো সেই পর্যন্ত আপনারা অবশ্যই আমার পর্বগুলো দেখবেন। প্রত্যেকটা পর্বে আমি নিত্য নতুন কিছু কথা নিয়ে আসবো, নিত্য নতুন ব্যবসায়ী পলিসি নিয়ে আসবো। সফল ব্যবসায়ী আসলে শুধু আপনি শুনলে হবে না, একটা সফল ব্যবসায়ী হতে হলে আপনার অনেক আপনার ভিতরে অনেক কিছু অর্জন করতে হবে, আপনার অনেক কিছু বিসর্জনও করতে হবে। এই অর্জন আর বিসর্জনের মাঝেই কিন্তু আপনার একটা সময় সফলতা হবে। এর ভিতরে যদি আপনি ভেঙে পড়েন, এর ভিতরে যদি নুয়ে পড়েন, হাজার হাজার মানুষের ভিতর আপনি কিন্তু একজন হবেন সফল। তো সেইটার ভিতর আপনার একটু আনকমন হতে হবে। আপনি যদি সব মানুষের মতো হয়ে যান, আপনি কিন্তু ব্যবসা টিকিয়ে রাখতে পারবেন না। তো আপনার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সিস্টেম সবকিছু আনকমন হবে। অন্যথায় আপনি যদি সব কমন হয়, স্বাভাবিকভাবে আপনি কিন্তু অন্য দশজনের মতো হয়ে যাবেন, আর অন্য দশজনের মতো আপনিও কিন্তু সফল হতে পারবেন না। তো আপনার এই পর্ব এই পর্যন্তই। আমাদের নবম পর্ব দেখার জন্য আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। এবং নবম পর্বে আমি একটু ব্যবসা সংক্রান্ত বেশি কথা বলবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।